আসসালামু আলাইকুম। আমি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল মেহেরপুর সদরের veterinary field assistant Nazmul Hasan. আজ আমি ভ্যাকসিনের খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজ আলোচনা করছি। ভ্যাকসিন কখন কার্যকর হয় না। আমাদের ভ্যাকসিন দুই ধরনের আছে, একটা হলো ব্যাকটেরিয়া রোগের জন্য দেওয়া হয় আর একটা হলো ভাইরাস রোগের জন্য দেওয়া হয়। ব্যাকটেরিয়া রোগের জন্য যে ভ্যাকসিনটা দেওয়া হয় নিরানব্বই পার্সেন্টই কাজ করে, আর ভাইরাস রোগের জন্য যে ভ্যাকসিনটা দেওয়া হয় সেটা আপনার এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কাজ করে। তাই ব্যাকটেরিয়াজনিত যে রোগের ভ্যাকসিন দেওয়া হয় সে রোগটা ফুললি কাজ করে, আর ভাইরাসজনিত যে রোগের জন্য যে ভ্যাকসিনটা দেওয়া হয় সেটা আসলে ফুললি তেমন একটা কাজ করে না। কেন কাজ করে না এইটা হলো আমাদের প্রথমে জানতে হবে এবং সেইগুলো আমরা পদক্ষেপ নিতে হবে। প্রথমত ভ্যাকসিন হলো গরু, ছাগল বা মুরগির রক্তের সাথে মিশে কাজ করে। সেহেতু রক্তের সাথে যেহেতু মিশে কাজ করে, আপনাকে অবশ্যই গরু হলে তিন মাস পর পর কৃমির ডোজ দিতে হবে, ছাগল হলে আড়াই মাস পর পর কৃমির ডোজ দিতে হবে, মুরগি হলে দু মাস পর পর কৃমির ওষুধ খাওয়াতে হবে। যদি আমরা কৃমির ওষুধ ঠিক মতো না খাওয়াই তাহলে কৃমি আপনার ভ্যাকসিনগুলো যখন আপনার কাজ করতে করতে মুরগি, হা গরু, ছাগলের যে রক্তের সেলের সাথে মিশছে, সেই রক্ত বা সেলের সাথে যখন মিশে মিশে যে ভ্যাকসিনটা কার্যকারিতা হয় তার আগেই কৃমিতে সেই ভ্যাকসিনটার কার্যকারিতা নষ্ট করে দেয়। তখন সেই সেই ভ্যাকসিনটা আপনার আশি থেকে নব্বই পার্সেন্ট হলো, আশি থেকে নব্বই পার্সেন্ট যেমন কাজ করে করে যদি আপনার যদি কৃমির ওষুধ খাওয়ানো থাকে সেটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। যেহেতু আমাদের এখন এলাকায় খুরা ভ্যাকসিনের প্রকট বেশি, খুরা ভ্যাকসিন এলাকায় ঢোকার আগে সকল গরুকে আপনার খুরা ভ্যাকসিন দেওয়া নিশ্চিত করতে হবে। এটা আপনার বিদেশি ভ্যাকসিন দেন বা আমাদের দেশি ভ্যাকসিন, এটা কোনো ফ্যাক্ট না। আপনি যদি দেখেন একটা পুকুরে যদি আপনি একটা বিদেশি মাছ ছাড়েন তাহলে সেটা কিন্তু দেখা যাবে না। তখন দেশি মাছ আমরা যখন বেশি ছাড়ি সেইটাই সবার মধ্যে দেখা যায় এবং পড়ে পড়ে এবং তখনই আমরা সেটা বলি যে বিদেশি ভ্যাকসিন দিয়ে একটাও রোগ হয়নি আর দেশি ভ্যাকসিন দিয়ে রোগ হয়েছে। ভাইরাস কি? ভাইরাস হলো ছোঁয়াচে রোগ, এটা আপনি দেশি দেন বিদেশি দেন হবেই। যদি কোনো গরুর মধ্যে সুপ্ত যদি রোগটা থেকে থাকে তাহলে এটা দেশি ভ্যাকসিন দিলেও হবে, বিদেশি ভ্যাকসিন দিলেও হবে। আমাদের একটা ভুল ধারণা আছে বিদেশি ভ্যাকসিন দিলে যে রোগটা হবে না। আপনার কোনো বইতে লেখা আছে যে বিদেশি ভ্যাকসিন যে রফিক ফার্মা বা ওয়ান ফার্মা দিলে যে খুরা হবে না? এটা কোনো বইয়ে লেখা নেই। আপনার যদি ভ্যাক গরুর গায়ে সুপ্তভাবে রোগটা যদি থাকে তাহলে আপনার হবে, আর সুপ্তভাবে রোগটা না থাকলে আপনার রোগটা হবে না। এটা আমাদের ভ্যাকসিনই দেন বা বিদেশি ভ্যাকসিনই দেন, আমরা অনেক খামারে দিয়েছি হয়নি, অনেক জায়গায় দিয়েছি হয়েছে। কারণ কি? আমাদের ভ্যাকসিনটা আমরা সবারই সামর্থ্যের মধ্যে সামর্থ্যের মধ্যে দাম আসে, তাই সবাই দেয়, তাই এই ভ্যাকসিনটার রোগটা বোঝা যায়। আর বিদেশি ভ্যাকসিনদের কিছু বড় লোক আছে যারা এই আপনার বায়োসিকিউরিটি মেনটেন করে, অনেক কিছু যত্ন নেয়, এই কারণে তারা বিদেশি ভ্যাকসিন দেওয়ার ফলে আপনার রোগটা হয় না। আবার কিছু বিদেশি ভ্যাকসিন দিয়ে দেওয়া আসে, রোগ হলেও আমাদের গ্রাম্য ডাক্তাররাই এটা গোপন করে, কারণ পরবর্তীতে আপনারাই দিবেন না, এটা আপনারাই ঝামেলা করবেন, এই কারণে। তাই দেশি ভ্যাকসিন বিদেশি ভ্যাকসিন না, ভাইরাস হলেও ছোঁয়াচে রোগ, ভাইরাস হলে রোগ হতে পারে, আর ব্যাকটেরিয়া রোগগুলো নাইনটি নাইন পার্সেন্ট এই ভ্যাকসিন দিলে রোগ হয় না। তাই ভাইরাস রোগের নির্মূল না, তারপরে ভ্যাকসিনটা দেওয়া থাকলে কী হবে, রোগটা আপনার নাইনটি পার্সেন্ট না হওয়ার সম্ভাবনা থাকবে, টেন পার্সেন্ট হওয়ার সম্ভাবনা থাকলেও চিকিৎসা করলে সেটা ভালো হয়ে যাবে। যদি আপনার রোগ না হতো তাহলে ডাক্তারের কোনো প্রয়োজন হতো না, টিকা দিয়েই আপনারা গরু সুস্থ রাখতে পারতেন। রোগ হয় বিধায় ডাক্তারের প্রয়োজন হয় এবং টিকা দিয়ে আপনার ই হয়। তাই ভাইরাস রোগ বিদেশি দেন দেশি দেন হতে পারে, আর ব্যাকটেরিয়া রোগ হয় না। সে সেহেতু আপনার আজকে সবাইকে এইটুকুনি, পরবর্তী আমরা জানাবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।